যতভাবে দরকার সেভাবে আমি চেষ্টা করেছি এবং বাংলাদেশের জন্য সম্মান নিয়ে এসেছি। আমি বলবো এটা আমার জন্য অনেক বড় পাওয়া। প্রথম প্রথম সারির সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত আমি অনেককে দেখেছি লাইভে এসে আমার জন্য কান্না করছে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া এবং তারা যে এভাবে আমার উপর বিশ্বাস করেছে এবং চিন্তা করেছে যে আমি বাংলাদেশের জন্য কিছু করে নিয়ে আসতে পারবো, আমার কাছে মনে হয়েছে এত কষ্ট করার পরে এটাই আমার সার্থকতা। আসলে বললে অনেক কিছুই বলতে পারি, বাট যেহেতু আমি part of Miss Universe family, so অনেক কিছু আমি বলতে পারবো না, বাট এতটুকু বলতে পারবো বাংলাদেশের হয়ে যতটুকু পজিশন নেওয়া আসা সম্ভব, যতটুকু সর্বোচ্চ রেজাল্ট নিয়ে আসা সম্ভব আমি করেছি। বাট বাংলাদেশ বিধায় আমাদেরকে আরও অনেক বেশি কাজ করতে হবে, অনেক বেশি এগিয়ে যেতে হবে, সো that যেন বাংলাদেশ থেকে পরবর্তী যে কন্টেস্ট্যান্ট যায় তারা আরও বেশি ভালো মার্ক পায় এবং তারা ভালো জায়গায় যায়। আর এটা এমন একটা প্রতিযোগিতা যে প্রতিযোগিতায় 50 বছর 60 বছর চেষ্টা করেও মানুষ পজিশন পায় না। অনেক বড় বড় কান্ট্রি আছে যেগুলি আপনারা দেখলে হয়তো বা দেখতে পারবেন যে তারা পজিশন পায় নাই 50 বছরে 60 বছরে। তো সেটার জন্য অনেক কাজ, বিজনেস ওয়াইজ রিলেশনশিপ থাকতে হয় মিস ইউনিভার্সের সাথে, দেশের সাথে, একটা দেশের সাথে মিস ইউনিভার্সের রিলেশনশিপ থাকতে হয়, মানে গভর্নমেন্টের সাথে, এবং দেশের নাগরিকদেরকে অনেক এগিয়ে আসতে হয়, যেটা আমি পেয়েছি। তো আমরা ওয়ান স্টেপ অ্যাহেড, বাট আমি আশা করছি পরবর্তীতে যেসব কন্টেস্ট্যান্ট যাবে তাদেরকে আমরা হেল্প করতে পারবো। এবং আমরা এবার দেখিয়ে দিয়েছি যে আমরা বাঙালিরা একসাথে হলে এবং একসাথে কোনো কিছু জয়ী হতে চাইলে কি করতে পারি। I think that's what we prove. যারা আমাকে ভোট দিয়েছে তারা আমাকে ভোট দেয় নাই, বাংলাদেশকে ভোট দিয়েছে। এবং আমি তানজিয়া জামান মিথিলাকে রিপ্রেজেন্ট করতে যাইনি, আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি এবং বাংলাদেশের ফ্ল্যাগকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি। তো আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা দেশকে কত ভালোবাসি, দেশের গৌরব বয়ে আনার জন্য আমরা কি করতে পারি। তো এটাই আমাদের আসলে ঐক্যবদ্ধতা। এই মুহূর্তে যেহেতু আমি Miss Universe title holder, so অবশ্যই আমি আমার দেশের মানুষের জন্য কাজ করতে চাই, যেটা আমার নিজের চ্যারিটি আছে, রাইজিং স্টার চ্যারিটি, যেটা আমি 2016 থেকে কাজ করছি যেটার আন্ডারে, এবং আমি অনেক মানুষকে হেল্প করেছি। এবং I will continue my work, I will continue my journey. আর এর বাইরেও আমি ব্যক্তি মিথিলা, আমার একটা ক্যারিয়ার আছে, যেটা আমি অ্যাক্টিংটাকে ক্যারি করতে চাই। সো হোপফুলি আমি অ্যাক্টিংটা ক্যারি করব।